হ্যালো এভরিওয়ান, সকলকে আবার একটা ব্লগে welcome. আজকে এই ব্লগের মাধ্যমে স্বপ্নের এক জগতে আপনাদেরকে আবার আমি welcome করছি বা নিয়ে যাচ্ছি। আমরা গিয়েছিলাম লন্ডনের বিখ্যাত ওয়ার্নার ব্রাদার্স হ্যারি পটার স্টুডিওতে। আমি অতটা হ্যারি পটারের ফ্যান ছিলাম না, দেখেছি 3-4টে পার্ট, সবকটা পার্ট দেখা হয়নি। আমার মেয়ে যদিও পুরো দেখেছে, কিন্তু এই ট্যুরটা না করলে সত্যি প্রচণ্ড আফসোস থেকে যেত। এখানে পা রাখলেই মনে হয় বই বা সিনেমার পাতার বাইরে এসে হগওয়ার্টস জগতে বাস্তব তৈরি হয়েছে। সেট, কস্টিউম, প্রপস সব কিছুই আসল, যেগুলো সিনেমার শুটিংয়ে ব্যবহার করা হয়েছিল। তাই একটা খুব লাইভলি এক্সপিরিয়েন্স দিয়েছে আমাদের। একটা বিস্ময়কর ব্যাপার তো অবশ্যই যে প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে। সেটা কমার্শিয়াল পারপাস যদিও, কিন্তু আমাদের কাছে তো সেটা ওয়ান্ডার একটা। চোখের সামনে এভাবে দেখছি জিনিসগুলো ব্যবহার হয়েছিল। So let's go.
তুমি কোথায় যাচ্ছ আন ভাই?
Harry Potter.
হ্যাঁ,
Harry Potter.
জোরে।
Harry Potter show.
ও, আমরা এখন হ্যারি পটার স্টুডিও যাচ্ছি। লাস্ট টাইম এসে টিকিট পাইনি, এবার অ্যাডভান্স বুকিং করে এসেছিলাম, জানি না কেমন হবে, দেখি।
আমরা ট্রেনে করে ভিক্টোরিয়া স্টেশন নেমেছিলাম। ইলফোর্ডে ছিলাম, ওখানে একটা এয়ারবিএনবি নিয়েছিলাম। ওখান থেকে ভিক্টোরিয়া স্টেশন নেমে একটুখানি হেঁটে ইভান্স অ্যান্ড ইভান্সে বুক করেছিলাম। ওটা একটা ট্রাভেল অ্যান্ড ট্যুরস কোম্পানি। এই হ্যারি পটার স্টুডিওর টিকিট পাওয়া না কিন্তু ভারী ঝক্কির ব্যাপার। নিজস্ব কমফোর্টেবল টাইম বা ডেট আমরা দুবার ট্রাই করেছি কিন্তু হয়নি। তাই আগে একটা অ্যাডভান্স বুকিং করেছিলাম ট্যুর এজেন্সির মাধ্যমে। আমরা সব কিছু ট্যুর এজেন্সিতে করিনি, শুধু এইটা আর একটা জিনিস করে নিয়েছিলাম, যেগুলো লিমিটেড এন্ট্রি সেগুলো। যেহেতু এটা একটা রুটেড ট্যুর, তাই জন্যে 2 ঘন্টার মধ্যে পুরো স্টুডিওটা দেখা, এটা লিমিটেড এন্ট্রি। এই যে চলে এসেছি আমরা, 1.5 ঘন্টার মতন লাগলো, পৌঁছে গেছি। ওরা একটা বাস প্রোভাইড করেছিল। ঢুকেই সে মেজটা ছিল, মেজের মাধ্যমে আমাদেরকে ওদের ভয়েস আর ভিডিও দিয়ে welcome করলো। একটা হ্যারির এই বাড়িটা, যেটা ঘরটা, বাড়ি বলবো না, সেটার একটা মিনিয়েচার রাখা ছিল, সেটা দিয়ে ইন্ট্রোডাকশন, সেটার আসলটা পরে দেখাবে। তাই রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা পুরো দেখতে, সময় নিয়ে একদম আরামসে, কারণ এইটা প্রচণ্ড একটা থ্রিলিং এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করছি আমাদের অভিজ্ঞতার মাধ্যমে। গ্রুপে 40-50 জন মতন ছিলাম। ধীরে ধীরে এগোবো আমরা এই ফ্লোতে। ফার্স্টে যেটা দেখালো সেটা হচ্ছে গ্রেট হলওয়ে, যেখানে সব স্টুডেন্টরা ডিনার করতো, বা ফুড হল বলা যায়। প্রথম দিন হ্যারি পটার আসার পর এখানে welcome হয়েছিল, অতগুলো স্টুডেন্ট খাওয়া দাওয়া করছিল। সেই প্রপসগুলো রাখা আছে, এই কেকসগুলো আসল, মানে যেটা ইউজ হয়েছে প্রপস হিসাবে সেটাই। কারণ এই কেকটা যদি অ্যাকচুয়াল হতো শুটিংয়ের লাইটের টেম্পারেচারে গলে যেত, তাই এটা সে আর্টিফিশিয়ালটাই প্রিজার্ভ করে রাখা হয়েছে আমাদের দেখার জন্যে।
এবং দেখে তো আমি মনে হচ্ছিল সেই বাচ্চাদের মতন ছোট হয়ে গেছি। এত এক্সাইটেড, এত থ্রিলিং। সিনেমা দেখে যত না এন্টারটেইনড হয়েছি, এখানে এসে এটা ফিল করে মনে হচ্ছে সবকটা পার্ট বাড়ি গিয়ে আবার দেখে নেব। ইভেন সেটা সত্যিও হয়েছে। ওরা এক্সপ্লেন করছিল হলওয়েটা সত্যি একটা বিশাল জায়গা নিয়ে, আর আমাদেরকে প্রত্যেকটা জিনিস বলে বলে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল। এই প্রপসগুলো পুরো আসল, কস্টিউমগুলো আসল। এটা তিনটে ডিভিশনে ভাগ করা আছে, তিনটে বড় বড় একদম ফ্যাক্টরি হলের মতন, ফ্যাক্টরি ইউনিটের মতন। এটা সে বাথরুমটা। প্রত্যেকটা ডিটেলস আমি ছোট ছোট করে লিখে দিয়েছি। আর এই তিনটের মাঝখানে মাঝখানে দুটো এন্ট্রান্স ছিল, সেটা আমাদের খাবার বা রেস্টরুম, এইভাবে ফুড কোর্ট হল সেভাবে। এটা গ্রিফিন্ডারের ডরমিটারি, প্রত্যেকটা ডরমিটারিকেও ওইভাবে দেখানো হয়েছে। এটা শুটিং লোকেশন অ্যাকচুয়াল, কারণ জিনিসগুলো ওইভাবে প্রিজার্ভ করা হয়েছে। ইনডোর শুটিংই ম্যাক্সিমাম হয়েছে, ওয়েদারটা খুব এক্সট্রিম ছিল, ইউকের যা টেম্পারেচার সেরকমই। কিছুটা শ্যুট লোকেশন স্কটল্যান্ডে। স্কটল্যান্ডে আসল যে লেখক তার বাড়ি, তার ইন্সপিরেশন বলবো যে ক্যাফে, সেগুলোও আছে, কিন্তু এটা হচ্ছে majority indoor shoot location area. পুরো হগওয়ার্টসের প্রিন্সিপাল থেকে শুরু করে সবার জিনিসগুলো প্রত্যেকটা এরকম বক্স বক্স বা রুম রুম করে এভাবে প্রিজার্ভ করে রেখেছে ওরা, এবং that is a very good way of commercial utilization. প্রত্যেকটা টিকিটের ভ্যালুও আছে এবং জিনিসগুলো ইউটিলাইজড হচ্ছে, যারা বানাতেও প্রচুর খরচ হয়েছিল। অ্যাপ্রক্স টিকিট 56 ওই পাউন্ডের মতন লেগেছিল। এটা আমার মনে হয় ভ্যারি করে, কারণ আমরা ক্রিসমাসের সময় টিকিটের দাম প্রচুর বেড়ে যায় যে কোনো ওকেশনে। এটা সেই বাসটা, এটা সেই চেম্বার অফ সিক্রেটসের ডোরটা, সাতটা সাপের সার্পেন্টস দেওয়া, ম্যাজিক্যাল স্টাফস, যেটা যেহেতু হগওয়ার্টস একটা উইচ বা ওই ম্যাজিক্যাল ইনস্টিটিউট, সেই জন্যে সব জিনিসগুলো এইভাবে ম্যাজিকের মাধ্যমে আমাদের টিভিতে দেখানো যেগুলো হয়েছে সেগুলো কিছু কিছু জিনিস এখানে আছে। সবচেয়ে আমি ইন্টারেস্টিং পার্ট আমার যেটা হচ্ছে সেই 9 বাই 3/4 প্ল্যাটফর্মটা আর ওই ইঞ্জিনটা আর হ্যারি পটারের বাড়িটা। এগুলো পুরো Chamber of Secrets, Philosopher's Stone, আরও যে পার্টগুলো সেগুলো তো শেষের দিকে পার্টে অতটা নয়, তবে হগওয়ার্টসের মডেলটা ইউজ করা হয়েছে, যেটা গ্রাফিক্যালি বড় করে এনলার্জ ভার্সনে দেখানো হয়েছে। এটা সেই রিডলটা, মেজ, রিডল, গ্রিফিন্ডরের করিডোর, সব কিছুই এভাবে সুন্দর করে ম্যাজিক্যাল প্রপস, স্পেশালি ম্যাজিক্যাল প্রপসগুলো মনে হচ্ছে এই তো সিনেমার পার্ট। কিছু কিছু শো হচ্ছিল, সেগুলোও খুব ইন্টারেস্টিং। প্রিজনার অফ আজকাবান, যেখানে ওই একটা স্পাইডার ছিল, তারপরে ফরবিডেন ফরেস্ট ছিল ওই স্পাইডারটা, তারপরে যে হ্যারিকে বাঁচাবে চেম্বার অফ সিক্রেটসের ডেথলি হ্যালোস পার্ট 2-তেও দেখিয়েছিল, সেই প্রপসগুলো ওখানে দেখানো হয়েছে। আর এই ফরবিডেন ফরেস্টটা প্রচণ্ড শিভারিং ব্যাপার, বাচ্চারা বেশ ভয় পাচ্ছিল। এখানে একটা স্মোকি, তারপরে স্পুকি একটা পরিবেশ তৈরি করেছে, মানে জাস্ট ওই মানে হ্যারি পটার দেখতে দেখতে যেমন ফিল হয় সেই রকমই। এবার এসেছি মোস্ট এক্সাইটিং পার্টটায়। এটা তিনটে পার্টের মাঝখানটায় অবস্থিত। হগওয়ার্টসের এক্সপ্রেস ক্যারেজটা রাখা আছে, তার সাথে একটা কম্পার্টমেন্ট ছিল। এটার ফার্স্ট ইঞ্জিনটার কম্পার্টমেন্টটা ওই স্কটল্যান্ডে ইউজ হয়েছিল, তারপরে এটা এখানে প্রিজার্ভ করা হয়েছে। পুরো ট্রেনটা তো অবশ্যই না, ইঞ্জিনটাই করা হয়েছে এই ভিউয়ার্স বা এই দর্শকদের উদ্দেশ্যে। এটার মধ্যেই সে হ্যারি যখন জার্নি করছিল হগওয়ার্টসের উদ্দেশ্যে, সে ভূতরা আক্রমণ করছিল বা ওরা যতবারই গেছে অনেক কটা পার্টেই দেখিয়েছে, শুধু একবার না। ফার্স্টটা দেখে আমরা থ্রিলড হয়েছিলাম, তারপর প্রত্যেকটা পার্টে দেখেছে। হারময়নি, রন এই কম্পার্টমেন্টে বসেছে হ্যারির সাথে। একদম মনে হচ্ছে যেন আমি লাইভলি এক্সপিরিয়েন্স করছি। সিনেমায় যতবার দেখেছি ততবারই মনে হয়েছে যদি একবার ট্রেনে চড়তে পারতাম, আজ সেটা সত্যি হলো। এই ট্রেনটা শুটিংয়ের সময় ব্যবহার করা হয়েছে, যেটা প্রথমবার দেখানো হয়েছিল, আর এই ফিলোসফার স্টোন পার্টটাতে। তারপর প্রতিটা পার্টে মোটামুটি মোরলেস ইউজ হয়েছে। আউটডোরটা অবশ্যই আরেকটা ট্রেন ছিল যেটা স্কটল্যান্ডে দেখানো হয়েছিল। এরপরে একটা মিডলে ক্যাফেটেরিয়া বা ওই খাওয়ার জায়গা, রেস্টরুম ওরকম আছে, যার প্রত্যেকটা জিনিসই ওই যেহেতু হগওয়ার্টসের সাথে হ্যারি পটারের সাথে লিঙ্ক, তাই জন্যে ওই রকমভাবে প্রেজেন্ট করা হয়েছে নামগুলো, পোশন বা ড্রিঙ্ক বা ফুডের নামগুলো, আউটলুকগুলো, প্যাকেজিংগুলো। তারপরে আমরা মাঝখানে যে জায়গাটা ওপেন ছিল সেটাই এই প্রিভেট ড্রাইভটা। এটা হ্যারি পটারের সেই বাড়িটা, আঙ্কেলের বাড়িটা যেখানে ও থাকতো, সিঁড়ির নিচের ঘরটাতে, সে Dursley house, 4 Privet Drive. Actual বাড়িটা নাকি ছিল, ফার্স্ট একটা পার্টি দেখানো হয়েছিল, তারপরে অসুবিধা হওয়াতে শুটিংয়ের ইনডোরে এই সেটটাতেই শ্যুট হয়েছে। সে চিঠিগুলো হগওয়ার্টস থেকে আসতো আর ওর আঙ্কেল ওকে দিত না, তারপরে আঙ্কেলকে রাগে ও উড়িয়ে দিয়েছিল। It is so lively. First একটা কথাই বললাম, মনে হচ্ছে জাস্ট সেটে চলে এসেছি। আমার এই সেটের ভিডিওর সাথে আপনারা কখনো সেটের সিনেমাটা দেখবেন, একদম ওই রকমই। তারপরে ওর আংটিটা যেটা ফুলে গেছিল, তারপরে উড়ে গেছিল জানলা দিয়ে বেরিয়ে, আর এই স্টেয়ার্সের নিচে হ্যারি পটারের রুমটা। নেক্সট হচ্ছে পোশন রুম বা Defence Against the Dark Arts Herbology ক্লাসরুমটা। এটা একটা গ্রিন হাউসের মতন, সেখানে মন্ড্রেক প্লান্টগুলো দেখানো হয়েছিল সিনেমাতে, টানলেই হাতের মতন বেরিয়ে আসছে।
আর তুমি করো আবার।
এইটা দেখে আমার মেয়ে আমি লাফিয়ে ভয়ে উঠেছি, ছেলে তো ছেড়েই দিন, আমি যা ভয় পেয়েছি। তারপরে বাইরেই রাখা ছিল সেই করিডোর বা অ্যাবেটা, যেটা হগওয়ার্টসের কাসেলের সাথে কানেক্টেড ছিল। এখান দিয়ে অনেকবার হ্যারিকে হাঁটতে দেখা গেছে, আরও অনেককেই দেখা গিয়েছিল। এখানে শুধু এই প্রপস না, এর আর্কিটেকচারাল পিছনে বিহাইন্ড the scene আর কি জিনিসপত্র সেগুলোও লেখা আছে। মাস্ক তৈরি করা হয়েছিল, সেই মাস্কগুলো প্রিজার্ভ করা আছে। সব টিচার্সদের, এরা সব ছিলেন, বিভিন্ন রকম উইজার্ড যারা ক্লাস নিত। পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখানো হচ্ছিল লিঙ্ক। ওখান থেকেই ডাইরেক্ট চলে আসা হয়েছিল এই হলটায়, যেখানে স্ট্যাম্প, পাসপোর্ট এইভাবে দেওয়া হতো। এটা দেখলে অনেকে লিঙ্ক করতে পারবে। এর পিছনে একটা প্রেজেন্ট ছিল, এই যে সেই প্রেজেন্টটা। তারপরে সেই উইজার্ডিং ব্যাংক আর তার ভল্ট, যেটা সিল করা হয়েছিল ম্যাজিক্যালি, ব্যাংকের সেই মিন্টটা। হ্যারি পটারের এপিসোডসগুলো বা পার্টসগুলো দেখলে অনেকটা বোঝা যায়। আমি তো সব পার্ট দেখিনি, তবে ফিরে সব কটাকে দেখে নিয়েছি। ইভেন আমার মেয়ে, আমার ছেলে 5 বছরের, সেও এত এক্সাইটেড হয়ে গেছিল, এসে ওগুলো দেখেছে। ও আগে অতটা সিনেমা লং লেন্থ বুঝতো না, এটা দেখেও খুব ভালো লেগেছে আমাদের। সেই অ্যাটাকটা এত ন্যাচারাল, মুখ দিয়ে ড্রাগনের যে বেরোচ্ছে আগুনটা, মনে হচ্ছে সত্যি করেই। লাস্টে একটা এই সেই অ্যাবি ছিল বা অ্যালি ছিল যেটা বলবো, এটা শপিংয়ের জায়গার মতন। সেই একটা সিনেমার একটা পার্টে দেখিয়েছিল, হ্যারি এটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এখানে বিভিন্ন বিভিন্ন শপস আছে। Everything is linked with supernatural magical world. প্রত্যেকটাই ওই ম্যাজিক্যাল ওয়ার্ল্ডের সাথে লিঙ্ক করা। উপরে ওই লাইটসগুলো স্টুডিওতে দেখানো হয়। এটা না আসলে সত্যিই মিস হতো। আমি রিকোয়েস্ট করব সবাইকে, পারলে যখন লন্ডন যাবেন একবার দেখে নেবেন। টিকিট অ্যাভেলেবল থাকলে অবশ্যই হ্যারি পটার উইজার্ডিং ওয়ার্ল্ডটা একবার ভিজিট করবেন, এটা ওয়ার্থ ভিজিটিং।
ড্রয়িং করেছে।
এই যে আর্কিটেকচারাল ব্রিলিয়েন্স, পিছনে প্রত্যেকটা সেটের মেজারমেন্ট, কোনটা কতটা হবে, কোনটা কতটা সিনেমায় দেখানো হবে, ইনফ্রাস্ট্রাকচার কিভাবে তৈরি করবে। লাস্টে যেটা আমরা এলাম সেটা হচ্ছে মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট। শেষে এসে চোখে পড়ে সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য, হগওয়ার্টস কাসেলের বিশাল মডেল, একটা বিশাল আকৃতি, সত্যিই বিশাল।
ওখানে অনেক কিছু বোর্ডের মতন কম্পিউটারাইজড করা আছে, সেটা অ্যাসিস্ট করছে বুঝতেও, কালার চেঞ্জ করছে, কোন দিকটা কালার আসছে। পুরো দেখুন মডেলটা দেখে মনে হচ্ছে আমরা ওই হগওয়ার্টস কাসেলে সিনেমার এসে পৌঁছেছি। হাজারো আলোয় ঝলমল করে পুরো দুর্গটা যেন বাস্তবে দূরে কোথাও দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আর সেই জাদুর স্কুলটা যেন আমার চোখের সামনে এসে পড়লো। এই মুহূর্তে সত্যি মনে হয় যদি হ্যারি পটারকে একবার সামনে পেতাম, কিন্তু সেটাই পসিবল না। সব কিছুই হলো, লাইভলি হ্যারি পটারকে দেখতে পেলাম না। আর এটা সিনেমা নয়, এটা একদমই একটা আস্ত মানে জগতে এসে পৌঁছেছি মনে হচ্ছে। আমার তো আর শৈশবে সেগুলো ইচ্ছা ছিল না, তবে আমার ছেলে মেয়েদের শৈশবের ইচ্ছা কিছুটা হলেও পূর্ণ করতে পেরেছি। অনেক কিছু পাওয়া না পাওয়ার মধ্যে এগুলো ছোট ছোট জিনিস যদি চেষ্টা করি সেগুলো হয়তো অ্যাচিভ করতে পারবো। এগুলোর মধ্যে কোনো খারাপ কিছু নেই। আমি যেমন যেমন দেখেছি সেগুলোই ট্রাভেল ব্লগের মাধ্যমে শেয়ার করছি। আর প্রত্যেকটা স্টুডিও শেষ হয় এই কমার্শিয়াল পারপাস দিয়ে একটা করে এই স্টুডিও শপ থাকে। এখানে উইজার্ডের সেই স্টিকটা আছে, ড্রেসটা আছে, কাপস আছে, অনেক সুভেনিয়ার্স আছে, but they are very costly. যাই হোক, বাইরেও পাওয়া যায়, অনেক সুভেনিয়ার শপেও পাওয়া যায়, অনেকে কিনছে। কিন্তু যেটা ব্যাপার, আমরা এই 2 ঘন্টার মতন ঘুরলাম ননস্টপ একটা ফ্লোতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কিন্তু খিদেটা তখনও ফিল করিনি। আমি বাড়ি থেকে একটু ফ্রাইড রাইস বানিয়ে এনেছিলাম ছেলের জন্য, একদম ওই চাইনিজ স্টাইল ডিম দিয়ে ভেজিটেবল দিয়ে। যেহেতু এয়ারবিএনবিতে থাকতাম তাই একটা সুবিধা। আর ওখান থেকে আমরা সবাই একটা করে স্যান্ডউইচ কিনেছিলাম, স্যান্ডউইচটা অসাধারণ খেতে ছিল, কোনো বাইরে পয়সা দিয়ে সত্যি ওয়ার্থ স্যান্ডউইচটা। দারুণ একটা উপভোগ করলাম। ব্লগটা ভালো লাগলে কাইন্ডলি লাইক শেয়ার করবেন অবশ্যই ভুলবেন না, আর কমেন্ট করতেও অবশ্যই ভুলবেন না।